আপনি কি এই মিম ভিডিওটি গেস করতে পারবেন?
সালাম মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে।
সঠিক উত্তর।
সালাম মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে।
এখন এটি মনোযোগ দিয়ে শুনুন।
তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম।
কংগ্রাচুলেশন, যে সঠিক উত্তর দিয়েছে শুধু তারাই ভিডিওতে লাইক করুন।
তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম।
এখন এটি মনোযোগ দিয়ে শুনুন।
ভুল হয়েছে। হ্যাঁ, এটা হলো আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
যে সঠিক উত্তর দিয়েছে সে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ভুল হয়েছে। হ্যাঁ, এটা হলো আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
এখন এটি মনোযোগ দিয়ে শুনুন।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
এখন এটির উত্তর আপনি কমেন্টে বলুন।